বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেনিং বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুগণ, লিকুইড ফার্টিলাইজারের উপর অনেক ভিডিও রয়েছে, বিশেষ করে সর্ষের খোল ভেজানো জল দিয়ে যে লিকুইড ফার্টিলাইজার তৈরির ভিডিও। আজকের ভিডিওতে আমি একই বস্তু ব্যবহার করব, কিন্তু একটু ভিন্নধর্মী এই কারণেই, কারণ সেই লিকুইড ফার্টিলাইজার কিভাবে শক্তিশালী করবেন আপনারা, অর্থাৎ তাকে আরও বেশি পাওয়ারফুল করার ক্ষেত্রে আপনারা কোন কোন ব্যবস্থা গ্রহণ করবেন সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা নূতন তাদের অনুরোধ করব স্কিপ না করে ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুগণ, লিকুইড ফার্টিলাইজার তৈরি হবে সর্ষের খোল দিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি 500 গ্রাম সর্ষের খোল এখানে নিয়েছি এবং আজকের এই ভিডিওতে এই সর্ষের খোল দিয়ে লিকুইড ফার্টিলাইজার তৈরি তার মাত্রা কেমন হবে, কারণ এটাই অনেকে ঠিক করতে পারেন না। আজকের এই ভিডিওতে আমি একদম নিখুঁতভাবে আপনাদের বলবো যে কি পরিমাণ আপনারা সর্ষের খোল, অর্থাৎ প্রতি লিটার জলে কত পরিমাণ সর্ষের খোল আপনারা ব্যবহার করবেন লিকুইড ফার্টিলাইজার তৈরি করতে গেলে। আর এই সর্ষের খোল দিয়ে তৈরি লিকুইড ফার্টিলাইজারকে আপনারা আরও বেশি শক্তিশালী কীভাবে করবেন এবং সেক্ষেত্রে বেশ কয়েকটি জৈব বস্তুর কথা আপনাদের বলবো এবং সেগুলো আমি সংযোজন করে দেখাবো এখানে যে কিভাবে তাকে আরও বেশি আপনারা শক্তিশালী করতে পারেন। তো বন্ধুগণ, এই যে সর্ষের খোল, এই সর্ষের খোলের মধ্যে রয়েছে এনপিকে, এর মধ্যে রয়েছে 4% নাইট্রোজেন, 1% ফসফরাস, 1% পটাশিয়াম, অর্থাৎ 4:1:1 অনুপাতে এখানে এনপিকে রয়েছে। এখানে তার মানে নাইট্রোজেনের পরিমাণ বেশি রয়েছে, কিন্তু ফসফরাস এবং পটাশিয়ামের পরিমাণ কম রয়েছে। তাই এই সারের সঙ্গে, অর্থাৎ এই লিকুইড ফার্টিলাইজারের সঙ্গে আমরা আর কোন কোন বস্তু মেশালে তাতে ওই উপাদানগুলো আমরা অনেকটা ব্যালেন্স পাবো। এখন শীতকাল আপনারা জানেন, এবং এই সময় আপ টু গ্রীষ্ম পড়া পর্যন্ত আমরা খোল পচা সার দিয়ে যাচ্ছি গাছের গোড়ায়। এরপর যখনই শীত শেষ হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস, এটা ফেব্রুয়ারি মাসের শেষ নাগাদ আপনারা জানেন যে আমাদের যে শখের যে সমস্ত লেবু গাছগুলো রয়েছে, যেমন ধরুন মালটা লেবু, কমলা লেবু, এই ধরনের বিভিন্ন সাইট্রাসের ভ্যারাইটিগুলো, সেগুলো থেকে ফুল আসতে শুরু করবে। তো এই অবস্থায় আপনারা এই খোল পচা জলের সঙ্গে আর কোন বস্তু মেশালে ফুলের পরিমাণ বাড়বে সেই বিষয়টাও আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। বন্ধুগণ, এই লিকুইড ফার্টিলাইজার তৈরির জন্য আমি এরকম একটা ড্রাম নিয়ে নিয়েছি এবং এখানে এই বালতিতে আমি 9 লিটার জল নিয়েছি। এখানে 10 লিটার মোট এখানে লিকুইড তৈরি হবে। তো এখানে আমি 9 লিটার জল নিয়েছি এবং তার সঙ্গে এই লিকুইড ফার্টিলাইজারকে আরও বেশি শক্তিশালী করতে এবং একে তাড়াতাড়ি ডিকম্পোজ করার জন্য আমি এই জলের সঙ্গে 1 লিটার যুক্ত করব ওয়েস্ট ডিকম্পোজার। আপনারা জানেন যে ওয়েস্ট ডিকম্পোজারের মধ্যে রয়েছে অনেক উপকারী ব্যাকটেরিয়া, ডিকম্পোজের কাজ করে। যেমন এর মধ্যে রয়েছে সিউডোমোনাস, এর মধ্যে রয়েছে প্রোটিয়াস, এর মধ্যে রয়েছে রাইজোবিয়াম, এছাড়া এর মধ্যে আরেকটি শক্তিশালী জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা রয়েছে। সুতরাং এক্ষেত্রে আমরা এই খোল পচা জলকে আরও শক্তিশালী করার জন্য, অর্থাৎ এবং এর ডিকম্পোজিশন যাতে দ্রুত হয় তার জন্য এখানে যুক্ত করে দেব এই জলের সঙ্গে 1 লিটার ওয়েস্ট ডিকম্পোজার। অর্থাৎ এখানে জল এবং ওয়েস্ট ডিকম্পোজার নিয়ে একটা 10 লিটার লিকুইড তৈরি হলো এবং এই 10 লিটার লিকুইড এর সঙ্গে অর্থাৎ জলের সঙ্গে আমরা যুক্ত করব 500 গ্রাম এই সর্ষের খোল। অর্থাৎ এখানে মাত্রাটা কিন্তু অনেকটা বেশি হয়ে যাচ্ছে। এরপর এই লিকুইড ফার্টিলাইজার তৈরি হওয়ার পর তাকে পাতলা করব, অর্থাৎ কত পরিমাণ জল এখানে ব্যবহার করব সেটা এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রতি লিটার জলে 10 গ্রাম খোল, সুতরাং আমি এখানে 10 লিটারে 500 গ্রাম দিচ্ছি, তার মানে এখানে কিন্তু অনুপাতটা কি হচ্ছে 10:500। এটা আমাকে করতে হবে 1:10-এ নিয়ে আসতে হবে। তার মানে এর সঙ্গে আবার আমাকে যুক্ত করতে হবে 40 লিটার জল পরবর্তী সময়। তার মানে এটাতে যদি 50 লিটার জল থাকে তাহলে আমি 500 গ্রাম অর্থাৎ হাফ কিলো সরষের খোল এখানে যুক্ত করতে পারি। তার মানে এই যে একটা মগ, এটাকে আমরা 1 লিটার ধরে নিতে পারি এবং সেইভাবে আমি এখানে পরিমাপটা করেছি। সুতরাং যখন এখানে লিকুইড ফার্টিলাইজার তৈরি হয়ে যাবে তখন আমরা 1 মগ লিকুইড ফার্টিলাইজার তার সঙ্গে 4 মগ জল যুক্ত করব, তারপর আমরা গাছের গোড়ায় প্রয়োগ করব। তাহলেই এখানে রেশিওটা ঠিকমতো মেনটেন থাকবে। অর্থাৎ এখানে প্রতি লিটার জলে 10 গ্রাম খোল দেখুন সেই হিসাবে চলে আসবে। তো এইভাবে আপনারা করতে পারেন। যদি আপনাদের গাছের সংখ্যা কম থাকে সেক্ষেত্রে আপনারা হয়তো 10 লিটার জল নিলেন, তার সঙ্গে 100 গ্রাম খোলের গুঁড়ো দিলেন, সরষের খোলের গুঁড়ো, এবং তারপর আপনারা এই লিকুইড ফার্টিলাইজার তৈরি করে সেই ফার্টিলাইজার সরাসরি আপনারা গাছে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমরা এই যে খোল রয়েছে, এই খোল আমরা এই জলের মধ্যে এবং তার সঙ্গে ওয়েস্ট ডিকম্পোজার রয়েছে তার সঙ্গে এভাবে ঢেলে দেবো এবং এর সঙ্গে যুক্ত করব। অর্থাৎ আমি আগেই বলেছি আপনাদের যে এই লিকুইড ফার্টিলাইজারকে আরও বেশি শক্তিশালী করার জন্য আমরা কিছু উপাদান এখানে যুক্ত করব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসার মধ্যে আপনারা জানেন যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এছাড়া এর মধ্যে ম্যাগনেসিয়াম আছে, প্রচুর পরিমাণে সালফার আছে। সুতরাং এখানে আমরা ওই সমস্ত বস্তুগুলো কিন্তু পেয়ে যাব। এবং আরও একে শক্তিশালী করার জন্য অর্থাৎ পটাশের পরিমাণ এবং আয়রনের পরিমাণ বাড়ানোর জন্য আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাকা কলার খোসা, এগুলোকে আমি অলরেডি শুকিয়ে রেখেছি, এগুলো এখানে যুক্ত করব। সুতরাং এতে পটাশের পরিমাণ বাড়বে এবং এই অবস্থায় যে খোল পচা জল, যে লিকুইড ফার্টিলাইজার তৈরি হবে, সেই লিকুইড ফার্টিলাইজার আমরা যদি সাইট্রাস জাতীয় গাছে এই সময় দিতে পারি, আমের গাছে যদি দিতে পারি, আপনাদের যদি স্ট্রবেরি গাছ থাকে বাড়িতে, সেখানে এখন ফ্রুটিং হচ্ছে এই সময়, ফ্লাওয়ারিং আসছে, বিভিন্ন ফুলের গাছে আপনারা যদি প্রয়োগ করেন দেখবেন এর রেজাল্ট অন্য রকমের হয়ে যাবে। এবং এর সঙ্গে পরবর্তী সময় আমি দেখাবো এটা তৈরি হওয়ার পর যে এর সঙ্গে আপনারা বেশ কিছু অর্থাৎ আপনারা কিছু রাসায়নিক বস্তু এর সঙ্গে যুক্ত করতে পারেন, যেমন কিছু এনপিকে, সেগুলো আমি পরবর্তী সময় আপনাদের দেখাবো। এছাড়া এর সঙ্গে আপনারা হিউমিক অ্যাসিড যুক্ত করে তাকে আরও শক্তিশালী করে নিতে পারেন। তো সেই বিষয়গুলো পরবর্তী পর্যায়ে আপনাদের আমি দেখাবো। তাহলে এখন আমি এটাকে এখানে ঢেলে দেবো। এই যে পেঁয়াজের খোসা এখানে আমি যুক্ত করব এবং তার সঙ্গে পাকা কলার খোসাও রয়েছে, আপনাদের আগেই দেখিয়েছি। এবং এটা একটা লাঠি দিয়ে আমি নেড়ে দেবো যাতে এগুলো জলের নিচে চলে যায়। বন্ধুগণ, এই যে দেখুন পেঁয়াজের খোসা ও পাকা কলার খোসা এর মধ্যে সুন্দরভাবে নিচে চলে গেছে। এই অবস্থায় আমরা একে ডিকম্পোজ করার জন্য 3-4 দিনের মতো রেখে দেবো একটা ছায়াযুক্ত জায়গাতে। এটাকে রেখে দিয়ে তারপর পরবর্তী সময় আমি আপনাদের দেখাবো যে এই লিকুইড ফার্টিলাইজার তার সঙ্গে আপনারা আর কোন কোন বস্তু যুক্ত করতে পারেন, যার ফলে এটি আরও শক্তিশালী হবে, এবং কোন কোন গাছের ক্ষেত্রে, অর্থাৎ যে গাছে এখন ফুল আসছে সেই গাছের জন্য আপনারা কী ধরনের বস্তু এখানে যুক্ত করবেন। কোনো গাছের যদি গ্রোথ ঠিকমতো না হয় এই লিকুইড ফার্টিলাইজার ভীষণভাবে কাজ করবে, কারণ যেহেতু সর্ষের খোলের মধ্যে আমি আগেই বলেছি প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। 4 দিন পর ফিরে এলাম। আপনারা দেখুন এই যে আমাদের যে লিকুইড ফার্টিলাইজার সর্ষের খোল এবং তার সঙ্গে সঙ্গে এতে রয়েছে কলার খোসা এবং পেঁয়াজের খোসা, পটাশিয়ামের পরিমাণ বাড়ানোর জন্য সুন্দরভাবে ডিকম্পোজ হয়ে গেছে। এখন আমরা এটাকে কিভাবে গাছে প্রয়োগ করব সেই সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনাদের দেখাবো। বন্ধুগণ, এই যে দেখুন এক শক্তিশালী লিকুইড ফার্টিলাইজার সর্ষের খোলের গুঁড়ো, এবং আমি ভিডিও শুরুতেই বলেছি যে এটাকে আমাদের 1:10 অনুপাতে নিয়ে যেতে হবে, অর্থাৎ এর সঙ্গে 4 লিটার জল মেশাতে হবে। এক মগ নিয়ে নিচ্ছি এই লিকুইড ফার্টিলাইজার, এবং এই যে বালতি এতে 4 মগ জল আছে, সুতরাং এতে এইভাবে পাতলা করে লিকুইড ফার্টিলাইজার দেখুন এই যে পাতলা হয়ে গেছে। এরপর এটাকে আমরা সরাসরি টবের গাছে বা মাটিতে আমরা প্রয়োগ করব। এখানে প্রচুর মুকুল এসছে, এখন এখানে আমরা কিছুটা এইভাবে ঢেলে দেব লিকুইড ফার্টিলাইজার। এখন এই অবস্থায় কিন্তু দেওয়া যাবে। যেমন এই যে ফুলের গাছে আমরা প্রয়োগ করব, জাস্ট এই পরিমাণ। এইভাবে বিভিন্ন গাছে আমরা প্রয়োগ করে নেব। এখন একে আরও বেশি শক্তিশালী করতে গেলে, যেমন মনে করুন যদি গাছের ভেজিটেটিভ গ্রোথ থাকে, যদি প্রয়োজন হয় ভেজিটেটিভ গ্রোথের, অর্থাৎ গাছের গ্রোথ যদি একটুখানি বন্ধ হয়ে যায়, ঠিকমতো বাড়ছে না, তখন কি করবেন? তখন সেক্ষেত্রে আপনারা এই যে দেখুন আমি নিয়ে নিয়েছি এক ব্যালেন্স এনপিকে 20-20-20, প্রায় 2 গ্রামের মতো, 20-20-20, 20 2 গ্রাম প্রতি লিটার এই লিকুইড ফার্টিলাইজারের সঙ্গে এভাবে আমরা যুক্ত করে নেব। সমস্ত গাছের এই মুহূর্তে গ্রোথ প্রয়োজন, ফুলের দরকার নেই, সেই সমস্ত গাছে আপনারা এইভাবে প্রয়োগ করবেন। যে লেবু গাছটি দেখছেন, এই গাছটির এখন আমাদের গ্রোথ দরকার। এবছর আমরা এই গাছ থেকে ফুল নেব না, ফল নেব না, বা এতে ফুলও আসেনি, তাই এখন আমাদের দরকারের গ্রোথ। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই যে 9 o'clock গাছে আমরা অল্প একটুখানি এইভাবে দিয়ে দেবো। এই জবা গাছে, যেমন এই গাছটিতে, এই লেবু গাছে এবছর আমরা এটা থেকে ফল নেব না বা এতে ফুলও আসেনি বা ফুলের এখন প্রয়োজনও নেই। এই সমস্ত গাছের ক্ষেত্রে আমরা এই 20-20-20-র সঙ্গে লিকুইড ফার্টিলাইজারকে মিশিয়ে প্রয়োগ করলে গাছের গ্রোথ কিন্তু যথেষ্ট বেড়ে যাবে। বন্ধুগণ, যদি কোনো গাছে ঠিকমতো ফুল বা ফল সেট না হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই লিকুইড ফার্টিলাইজারের সঙ্গে যুক্ত করবেন এই যে হিউমিক অ্যাসিড, এটাও 1 গ্রামের মতো নিয়েছি, 1 লিটার লিকুইড ফার্টিলাইজারের সঙ্গে যুক্ত করে দেবো। গাছে ফুল ফল আসার ক্ষেত্রে হিউমিক অ্যাসিডের একটা বড় ভূমিকা রয়েছে। এছাড়া গাছের সামগ্রিক বৃদ্ধি, এছাড়া মাটির বিষাক্ততা দূর করা, মাটিকে আরও বেশি উর্বর করে তোলা, এগুলো সমস্ত হিউমিক অ্যাসিডের কাজ। তাই এখানে হিউমিক অ্যাসিড যুক্ত করলে গাছ আরও বেশি শক্তি পাবে এবং গাছে আমরা ভালো রকমের ফুল এবং ফল পাবো। বন্ধুগণ, এইভাবে আপনারাও আপনাদের বাড়িতে লিকুইড ফার্টিলাইজার তৈরি করতে পারেন। ফ্লাওয়ারিং স্টেজে আপনারা সরাসরি এটা প্রয়োগ করবেন, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। যেমন যে সমস্ত লেবুর গাছ এখন ফুল আসছে, তাতে আপনারা এটাকে সরাসরি প্রয়োগ করুন। আর যে সমস্ত গাছের গ্রোথ প্রয়োজন তাতে ব্যালেন্স এনপিকে 20-20-20 মিশিয়ে প্রতি লিটার লিকুইড ফার্টিলাইজারের সঙ্গে 2 গ্রাম। এছাড়া যদি গাছে ঠিকমতো ফুল ফল আসছে না, গাছের গ্রোথ কমে গেছে, সেক্ষেত্রে আপনারা হিউমিক অ্যাসিড 1 গ্রাম প্রতি লিটার এই লিকুইড ফার্টিলাইজারের সঙ্গে মিশিয়ে আপনারা টবের মাটিতে প্রয়োগ করুন, দেখুন দারুণ রেজাল্ট পাবেন। বন্ধুগণ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই। যদি প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। তার সঙ্গে সঙ্গে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তাদের মধ্যে একটু শেয়ার করে আমাদের আরও বেশি উৎসাহিত করবেন। এই অনুরোধ আপনাদের কাছে রাখলাম। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। নমস্কার।